নীরব রাত তখন প্রায় শেষের পথে। শহরের ব্যস্ততা থেমে গেছে, আলো ঝাপসা হয়ে এসেছে। হঠাৎ কোনো অচেনা শব্দ, জানালার পাশে ছায়া নাড়াচাড়া কিংবা গভীর রাতে মোবাইলে আসা অজানা কল, এসব মুহূর্তে আজও বহু মানুষ মনে একই প্রশ্ন জেগে ওঠে, ভুতজিন কি সত্যি আছে, নাকি সবই কল্পনা? আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তি এই যুগে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর কোনো স্পষ্ট নয়। বরং সময় যত এগোচ্ছে, ভূত জিনের অস্তিত্ব নিয়ে আলোচনা ততই নতুন করে মাথা নাড়া দিচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতিদিনই এমন কিছু ঘটনা ঘটছে যা ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানও মাঝে মাঝে থমকে যায়। কখনো পরিত্যক্ত বাড়ির অদ্ভুত শব্দ, কখনো নিজস্ব রাস্তা দেখে ছায়ামূর্তি, আবার কখনো একেবারে সুস্থ মানুষের আচরণে হঠাৎ অস্বাভাবিক পরিবর্তন। এসব ঘটনাকে কেউ মানছে অতি প্রাকৃত, কেউ বলছে মানসিক বিভ্রম। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত গল্প, এত অভিজ্ঞতা কি শুধুই কাকতালীয়? বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া সমাজে ভূত জিনের বিশ্বাস বহু পুরনো। গ্রামাঞ্চলে আজও সন্ধ্যার পর নির্দিষ্ট জায়গা যেতে মানুষ ভয় পায়। শ্মশান, পুরনো গাছ, পরিত্যক্ত বাড়ি কিংবা নিজস্ব পুকুর পাড়, এসব স্থানকে ঘিরে প্রচলিত আছে অসংখ্য গল্প। শহরের জীবনও এইসব বিশ্বাস পুরোপুরি হারিয়ে যায়নি। আধুনিক ফ্ল্যাট বাড়ি, লিফটের অদ্ভুত অনুভূতি, গভীর রাতে ছাদের ওপরে পায়ের শব্দ, এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে নানান অভিজ্ঞতার কথা। সম্প্রতি দেশের এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কয়েকজন শিক্ষার্থী দাবি করেছেন, তাদের হোস্টেলে একটি পুরনো ভবনে রাতের বেলায় অস্বাভাবিক ঘটনা ঘটছে। কখনো দরজা নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে, কখনো করিডোরে শোনা যাচ্ছে কারোর হাঁটার শব্দ, অথচ সেখানে কেউ নেই। বিষয়টি জানাজানি হওয়ার পর এলাকা শুরু হয় আতঙ্ক। যদিও কর্তৃপক্ষ বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছে, তবুও শিক্ষার্থীদের মধ্যে ভয় কাটেনি। এ ধরনের ঘটনা শুধু এ দেশে নয়, বিশ্বের উন্নত দেশগুলোতেও ভূত, জিন বা আত্মার অস্তিত্ব নিয়ে গবেষণা চলছে। যুক্তরাষ্ট্রে ও ইউরোপে রয়েছে paranormal investigation নামে একটি বিশেষ দল, যারা আধুনিক যন্ত্রপাতি নিয়ে পরিত্যক্ত বাড়ি বা রহস্যময় স্থানে অনুসন্ধান চালায়। তাপমাত্রা হঠাৎ পরিবর্তন, অদ্ভুত শব্দ তরঙ্গ কিংবা অজানা শক্তির উপস্থিতি শনাক্ত করার দাবি করেন তারা। তবে বিজ্ঞানীরা বলেছেন, এসব যন্ত্রে ধরা পড়া অনেক তথ্যের ব্যাখ্যা প্রকৃতির নিয়মের মধ্যেই পাওয়া যায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টি আরও জটিল। ইসলাম ধর্মে জিনের অস্তিত্ব স্বীকৃত। কোরআনে জিনের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে, যারা মানুষের মতনই সৃষ্টিজীব, তবে আগুন থেকে সৃষ্টি। অনেক আলেম মনে করেন জিন এখনো পৃথিবীতে আছে, তবে তারা মানুষের চোখে ধরা পড়ে না। অন্য ধর্মেও আত্মা বা অদৃশ্য শক্তি ধারণা রয়েছে, যা মানুষের মৃত্যুর পর তারা বিভিন্ন জায়গায় অবস্থান করে বলে বিশ্বাস করা হয়। মনোবিজ্ঞানীরা অবশ্য বিভিন্ন কথা বলেছেন। তাদের মতে ভয়, অজানা পরিস্থিতি আর মানসিক চাপ মানুষকে মস্তিষ্কে বিভ্রান্তে ফেলে দিতে পারে।
অন্ধকারে ছায়াকে অন্য কিছু মনে করা হয়, নিঃশব্দ পরিবেশে নিজের হৃদস্পন্দনকেও বাইরের শব্দ ভেবে মনে হয়। এসব সাধারণ মানসিকতা প্রতিক্রিয়া। অনেক ক্ষেত্রে সামাজিক গল্প আর ছোটবেলায় ভয় মনের ভেতরে এমনভাবে গেঁথে গেছে যে বাস্তব আর কল্পনার সীমারেখা ঝাপসা হয়ে যায়। তবে সবকিছুই মানসিক বিভ্রান্ত নিয়ে ব্যাখ্যা করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন আছে, কারণ এমন অনেক ঘটনা রয়েছে যেখানে একাধিক মানুষ একই সময় একই অভিজ্ঞতার কথা বলেছেন। একই জায়গায় একাধিক ব্যক্তি অদ্ভুত শব্দ বা উপস্থিতি অনুভব করেছে বলে দাবি করেছেন। এসব ক্ষেত্রে কেবল কল্পনা বলে উড়িয়ে দেওয়া অনেকেই কাছে সহজ মনে হয় না। ভূত জিনের অস্তিত্ব নিয়ে এই দ্বন্দ্বীয় বিষয়টি আরও রহস্যময় করে তুলেছে। এদিকে বিজ্ঞান নির্ভরযোগ্য প্রমাণ ছাড়া কিছু মানতে চায় না, অন্যদিকে মানুষ অভিজ্ঞতা আর বিশ্বাসকে পুরোপুরি অস্বীকার করা কঠিন। হয়তো সত্য কথা মাঝামাঝি অবস্থান করছে, কিংবা এমন কোনো বাস্তবতা আছে যা কখনো মানুষের জ্ঞানের বাইরে। আজকের দিনে দাঁড়িয়ে তাই প্রশ্নটি আগের মতোই রয়ে গেল, ভুতজিন কি সত্যি আছে, নাকি সবই মানুষের ভয় আর কল্পনার ফসল? স্পষ্ট উত্তর না মিললেও একটি বিশেষ নিশ্চিত, অজানা আর রহস্যের প্রতি মানুষের আকর্ষণ কমেনি। আর সেই জানার ছায়াতেই ভূত জিনের গল্প আজও বেঁচে আছে, নীরবে অদৃশ্যভাবে মানুষের মনে প্রশ্ন রেখে।